আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে আমি একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি আগে হালকা করে পানি নিছি, তারপরে চিনি দিছি, দেওয়ার পরে আমি এখানে চাউলের গুঁড়া দিয়ে করে এই পিঠাটা বানাবো। এই জন্য আমি এখানে চাউলের গুঁড়া দিছি, দিয়ে সবগুলো মিশিয়ে নিছি। নেওয়ার পরে আমি এর মধ্যে একটা ডিম মিশিয়ে নিছি যাতে পিঠাটা ভালো করে ফুলে করে। এটা কি পিঠা দেখেন, আপনারা দেখেই বুঝতে পারবেন যে এটা কি পিঠা। এক এক জায়গায় এক এক নাম বলে, অনেক জায়গায় ফুল পিঠা বলে, অনেক জায়গায় নকশি পিঠা বলে, অনেক জায়গায় জামাই পিঠা বলে। এই জন্যে আমি কড়াইতে আগে থেকেই তেল দিয়ে নিছি গরম করার জন্য। গরম আর পিঠাটা যে বানাবো সেই ফুল ইটা করলে আমি আগে তেলের মধ্যে ই করে নিছি। নেওয়ার পরে দেখেন আমি কিভাবে পিঠাটা তেলের মধ্যে ই করি। ওই লোহাতে ভরে করলে আমরা পিঠাটা চাকনিতে সেকে ই করে নিব। দেখেন আমার পিঠাটা ভাজা হয়ে গেছে কত সুন্দর। এই দেখেন আমি আবারও আর একটা পিঠা বানানোর জন্য ই করলাম। দেখেন এই জায়গায় ফের আবার কিভাবে আমি আটাটা লোহার মধ্যে ভরে নিই, নেওয়ার পরে এই যে আমি কিভাবে পিঠাটা ছাড়িয়ে নিই, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার পিঠা রেসিপিটা কেমন হলো আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।